আল্লাহ নবী যে বছর মেরাজ করেছেন ওই রাসুলের জীবনে তিনটা কষ্ট গেছে জোরে বলেন কয়টা এক নম্বর কষ্ট হলো ভাস্তার কি হয় বাপ সাসার মধ্যে গন্ডগোল কম হয় না বেশি হয় রাস্তাটা হচ্ছে জাগা যখন সরকার দশ গুণ দাম বাড়া দিছে দেখবেন এই দুই হাত জাগার জন্য দুই ভাইয়ের মধ্যে গন্ডগোল লাগছে জোরে গোল লাগিকে লাগে না তো এখন যে দুই ভাই গন্ডগোল করে বাচ্চা কাচ্চা কি বলবে চাষা মরাই ভালো ঠিক এই বাবার গন্ডগোল করে রে এই জন্য বাংলাদেশের বললে খুব একটা মন খারাপ করে না কিন্তু আল্লাহ নবীর যে চাচা মারা গেলেন উনি এত কান্না কানসেন সাহেবরা জিজ্ঞাসা করলেন এরাসুল আল্লাহ চাচা মরে যাওয়ার পরে আপনি এত কানতেছেন আল্লাহর নবী বললেন মায়ের পেটে আমি এতিম ছিলাম কিন্তু দুনিয়াতে আসার পর আমি এতিম ছিলাম না মায়ের পেটে থাকতে আমার বাবা মারা গেছে কিন্তু দুনিয়াতে আসার পরে আমার চাচা আবু তালেব আমাকে এমনভাবে দরদ দিয়ে লালন পালন করেছে আমার বাবা নেই এটা আমি বুঝতেই পারিনি সেই চাচা মারা যাওয়ার কিছুদিন পরেই আল্লাহ আসলে দরদের বিবে খাতিজা মারা গেলেন আপনি বলেন কিসের বিবি সবাই জবান করে বলেন কি বিবি দরদের বিবি আমাকে যে বউগুলো আছে এগুলো কি দরদের না আদরের হ্যাঁ প্রথম কেউ যদি দুই বিয়া করেন এরকম যদি কেউ থাকেন যে দুই বিয়া করছেন তাহলে বুঝবেন প্রথম বউ কিন্তু দরদের বউ আর পরের বউ হলো আদরের বউ পরের বউকে যত আদর দেবেন ওই তত আপনাকে ভালোবাসবে আর প্রথম বউকে আদর না করলেও তার এমন দরদ তৈরি হবে সেই দরদের বিবির নাম হলো জাতুল ওবর তিনি মারা যাওয়ার কিছুদিন পরে আল্লাহর নবী তাই গেলেন তাই বাসিরা নবীকে এমন পাথর মারল গোটা দেহ রক্তাক্ত হয়ে গেল ওই বছরে আল্লাহ তারা নবীকে মেরাজ করালে তাহলে কয়টা কষ্ট গেল তিনটা কষ্টের পরে আল্লাহর কাছে যাওয়া কষ্ট না শান্তি এখান থেকে ফোরবার হলো যে মুসলমানেরা যত বেশি কষ্ট করবে আল্লাহরা তাকে তত উন্নত মানের শান্তি দিয়ে দিবে এটা আমাদের নবীর মাধ্যমে আল্লাহ আমাদেরকে দেখায়া দিয়েছে কারণ আমাদের নবী আমাদের কি আমাকে নবী আমাদের কি জানেন না লাকাত কানা লাকুম ফি উসু আতুন হাসানা আল্লাহ বলেছেন সফলতা যদি অর্জন করতে চাও রাসুলকে তোমাদের আদর্শ হিসাবে গ্রহণ করে নাও একথাকার আল্লাহ ফেরেশতা জিবরাল বলেন হুজুর আপনি যদি বার না হন আল্লাহ আপনাকে বার করে দিবে না সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন জিব্রাইল আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতো আমি জান্নাতে ঢুকতামই না আল্লাহ শুধু দেখার জন্যে জান্নাতে ঢুকতে বলেছেন আমি আমার জন্যে জান্নাত দেখতেছি না আমি দেখতেছি আমার উম্মতের জন্য আল্লাহ কেমন জান্নাত বানাইছে কথাটার মধ্যে গুরুত্ব কম না বেশি যাই আমার জন্যে জান্নাত দেখতেছি না আমি দেখতেছি কার জন্যে আল্লাহর জন্যে উম্মতের জন্যে মানে আমাকে জন্যে আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকব যেদিন আমার সমস্ত উম্মতকে আল্লাহ জান্নাত দিবে আছেন আমার আছেন আমার শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার আমি পাপির দার আল্লাহ যখন হাকিম হয়ে এক সবাই দিয়ে শুনবেন আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন ওই সময় আমাদের নবী উকিল হবেন বারিস্টার হবেন আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে বারিস্টারি করে আমাদেরকে দিবে। তাহলে যে নবী আমাদের জন্য আল্লাহর কাছে ওকালতি করবেন আমরা খুশি না বেজার মানজাল্লাহি ভাগ্য গুলে আল্লাহ আমাদেরকে সেই নবীর উম্মাদ হিসাবে কবুল করেছেন খুশি না বেজার তাহলে আমার সঙ্গে সবাই একটু বলবেন নবী না হয়ে না হয়ে ফেরেস্তায়াল হয়েছি আপনার তার তরে শুকুর এই জায়গায় যে আমি বলি না এটা আপনাকে মুগতে শোনার জন্যে আপনারা করেন হাজার বার এখন বলেন তো হাজারের খাওয়া আছে এই গজল যখন লেখছে তখন হাজারের খুবই দাম আসলো সেই সময়কার মানুষ হাজারের উপর হয়তো হিসাবই জানতো না এই জন্য হাজার বার কইছে বর্তমানে হাজারের কোনো খাওয়া আছে তাহলে আপনারা হাজার বার করলেন হাজারের উপরে কোনো হিসাব আপনারা জানেন না কথা চায় না কেন পিছন থেকে আফ্রিকার লাখও আবার লাখের উপর জানে না হ্যাঁ কোটির উপর তো নাই কোটি কোটি বলা যাবে কিন্তু কোটির উপর আবার কি আছে এখন মিলিয়ন বিলিয়ন টেন এগুলো আমরা বাংলার মানুষ বুঝি না ভাই আমরা কোটি বুঝি তোর এখন কথা ঠিক কিনা তার তোর এই শুকুর কোটি বার এমন একজন নবীর উন্মত হওয়াতে আমরা খুশি রবে তাহলে জবান খোলে আর বলি আলহামদুলিল্লাহ এখন আসেন যেই কোরআন থেকে আপনারা তাফসির শুনবেন যে কোরআন থেকে আপনারা তাপসির শুনবেন আপনারা বলেন তো এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে নির্ভেজাল একটা কিতাব আল্লাহ আমাদেরকে স্বরূপ দান করেছে না রিফলে নাই এটা কি আল্লাহ মাকর দেয়নি না অন্য কেউ দিছে আল্লাহর কেমন একটা কিতাব দিলেন যেই কিতাবের শুরুতে আল্লাহ বললেন হুদালিল দেখেন এই জায়গাতেই হলো শিক্ষা কারণ কোরআন শরীফের আলোচনা শোনা আর কোরানকে মানা দুইটাকে এক আমাকে বাংলাদেশে ওয়াজ কম হয় ওয়াজের সিজন পার হয়ে এটা কিন্তু ওয়াজের সিজন না আরে ডাবো না কিসের ডাল বৈশাখ মাস আমার কিসের সিজন ও হয় ভোটের সিজন কেন ডাকা তুই এই সিজনে ওয়াজ করা আমার কাছে আগামীকাল যেখানে মাফির আছে আমার মানটা বলছে যে শুধু দোয়া করে বৃষ্টি যেন না হয় আমি এবার বৃষ্টির দুলে সালাতু রেশতে নামাজ ছড়া হলো সবসময় বৃষ্টির জন্য দোয়া করা হচ্ছে আর তোমরা বলছে যে বৃষ্টি যেন না হয় কাহকার মাফিল হয়ে গেলে হোক হুজুক এখন প্রত্যেক দিনই মাহফিল আছে আর এইটা কিন্তু ওয়াজের সিজন না এটা আন সিজন জরিখন কি সিজন আন সিজন একটু মনোযোগদের শুনবেন যে কথা বোঝানোর জন্য বলতেছি তারপরে এতগুলো মানুষ আমার সামনে বসে আপনারা শুনতে চাইছেন আল্লাহ বলেন শুধু শুনলে হবে না সামিনা না ও তা না কারণ সোনার দিক দিয়ে সোনার দিক দিয়ে আবু জেহেল হলো এক নম্বর আপনারা তো বসে আছেন বসার ব্যবস্থা করে দিচ্ছে আর আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত করতো আবু জেহেলের বসার কোনো চান্স নেই নবীর সামনে দাঁড়ায়া থেকে যে ওয়া শুনবে কোরআন শুনবে সেই সাহস নেই নবী ঘরের মধ্যে পড়ে আর ওই অন্ধকারে আলে দাঁড়ায় দাঁড়ায়া ওয়া কোরআন শরীফ শোনে সারা রাত কতটুকু সারা রাত সকালবেলা মিটিংয়ে গিয়ে আবু জেহেল বলতেছে এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক গেল আমি বুঝবারই পারিনি না। আল্লাহ কেন আবু জেহেলকে কোরআনের বিপক্ষে কছে না পক্ষে কছে সোমান আল্লাহ কন্যা কেন ভালো কথাই তো বলছে যে এত সুন্দর কোরআনের বাণী আমার রাতটা খাড়া হয়ে শুনতে শুনতে কোন দিক গেল আমি বুঝবারই পারিনি এখন চিন্তা করেন আবু জাহেলের কাছে একজন উকিল ছিল তেল কি নেতা তেল তেলা তেল তেলার নাম হলো আবু ও বলে নেতা যে কোরআন শুনতে রাত কোন দিক দেখালো বোঝা যায় না সেই কোরআন গ্রহণ করলে অসুবিধা কি শুনতেই যদি এত মজা লাগে সেটা ধরলে অসুবিধা কি একটা হলো সোনা একটা হলো ধরা আপনারা বলেন আমাদের যে যুবকগুলো শুনতেছে এদেরকে যদি এখন বলা হয় এই কোরআন শরীফটা একটু ধরো তো বাবা ধরবার ধরবে তারা চিন্তা করবে আমার যে শরীরের অবস্থা ভাই এখন এটা ধরার কোনো উপায় নাই হ্যাঁ কোরআন শরীফ ধরবার গেলে প্রথম শর্ত হলো ইল্লাল মোতাহরণ ততক্ষণ পর্যন্ত তুমি ধরা তো দূরে কথা কোরআন স্পর্শই করতে পারবে না যতক্ষণ তুমি পবিত্র না হওয়া। তাহলে কোরআন ধরতে গেলে যদি পবিত্র হওয়া লাগে সেই কোরআন কেউ যদি গ্রহণ করে সেই মানুষটা কত ভালো মানুষ হবে আজকে তাস্রিম কোরআন মাহফিলে আমাদের জানার অধিকার আছে না নাই আমি সেই কথাগুলোই তো আপনাদের একে একে বলবো ইনশা